নীল সাগরের কিনারায় অবস্থিত এক ক্ষুদ্র গ্রামে জাবের নামক এক নৌকা বাস করতেন। সবচাইতে মনোরম ও মজবুত জলযান নির্মাণে তার হাতের খ্যাতি ছিল জগৎজোড়া। জাবের ছিলেন এক সহনশীল ও কর্মঠ ব্যক্তি, যিনি কাষ্ঠ দ্বারা প্রাণের সঞ্চার করতেন এবং মৃত্তিকা দ্বারা এমন আখ্যান রচনা করতেন যা ঝোড়ো রজনীতে উর্মির সাথে কথোপকথন করত। জাবেরের জীবনে পরম আনন্দ কেবল তখনই আসত যখন তিনি একটি নৌকার নির্মাণ কাজ সমাপ্ত করতেন, যে নৌকা নাবিকদের স্বপ্ন বুকে নিয়ে ভেসে চলত এবং জলের উপরিভাগে মুক্তির প্রতিচ্ছবি এঁকে দিত। এক স্নিগ্ধ প্রভাতে যখন জাবের একটি নতুন নৌকা নির্মাণের কাজ তদারকি করছিলেন, সমুদ্রের মৃদুমন্দ বাতাসের মতো এক কোমল স্বর তার মনোযোগ আকর্ষণ করল। তিনি সেই শব্দের উৎসের দিকে মুখ ফেরাতেই এক রূপবতী নারীকে দেখতে পেলেন। আত্মবিশ্বাসী পদক্ষেপে এবং এক উজ্জ্বল হাসির ছটায় তিনি বিপণীতে প্রবেশ করছিলেন, যেন তিনি এক নির্মল রাতের পূর্ণিমার শশী। সেই রমণীর নাম ছিল আবির, যার রেশম কোমল কেশরাশি সাগরের ঢেউয়ের মতো বয়ে যেত এবং যার কৃষ্ণ দুটি নয়নে রাত্রির সমস্ত গোপনীয়তা সঞ্চিত ছিল। আবিরের মাঝে এমন এক রহস্যময়তা ছিল যা জাবের ধারণ করতে বা উপলব্ধি করতে পারছিলেন না, কিন্তু প্রথম দর্শনেই সে তার দৃষ্টি কেড়ে নিয়েছিল এবং তার হৃদয় হরণ করেছিল। তিনি জাবেরের অভিমুখে এগিয়ে এসে স্নিগ্ধ স্বরে জিজ্ঞাসা করলেন, আপনি কি এমন একটি তরী নির্মাণ করতে পারেন যা আমাকে দিগন্তের সীমানা পেরিয়ে নিয়ে যাবে? জাবের তার নয়নের দিকে দৃষ্টিপাত করলেন এবং তার আত্মার গভীরতম প্রদেশ থেকে এক অচেনা আহ্বান অনুভব করলেন। ঠিক সেই লগ্নে নিয়তি একজন নৌকা নির্মাতার সাথে এমন এক নারীর ভাগ্যকে জড়িয়ে দিল, যিনি দুঃসাহসিক অভিযান ও মুক্তির স্বপ্ন দেখতেন। তার মনে হল, যে তরী তিনি গড়বেন তা অন্য সকল জলযানের মতো হবে না, বরং এটি এক নতুন প্রত্যাশা এবং এক অকথিত উপাখ্যানের বাহক হবে। জাবের দ্বিগুণ উৎসাহে তার কাজে মনোনিবেশ করলেন এবং আবির পরম আগ্রহে তার প্রতিটি কর্মপ্রক্রিয়া পর্যবেক্ষণ করতে লাগলেন। তাদের মধ্যে সাগরের উপাখ্যান এবং বায়ুর কাহিনী নিয়ে আলাপন চলত, আর সেই নৌকার কাখের পরতে পরতে এবং রাত্রির মৃদু গুঞ্জনে তাদের মধ্যে প্রেম বিকশিত হতে শুরু করল। সমগ্র গ্রামটি একজন নৌকার কারিগর এবং এমন এক নৌকার কারিগরের গল্পের সূচনা প্রত্যক্ষ করল, যার নয়নে ছিল শান্ত অথচ উত্তাল সমুদ্রের মায়াজাল।
জাবের এবং আবিরের সাক্ষাতের পর বেশ কিছুদিন অতিক্রান্ত হল। জাবের যে নৌকাটি গড়তে শুরু করেছিলেন তা তার হস্তক্ষেপে একটি বাস্তবায়িত স্বপ্নের ন্যায় রূপ নিচ্ছিল, যা যেন প্রাচীন কাষ্ঠের গভীর থেকে জন্ম নিচ্ছিল। নির্মাণের প্রতিটি পর্যায়ে একটি নতুন কাহিনী বলছিল এবং প্রতিটি কিলক যা কাঠের খাঁজে প্রথিত হচ্ছিল তা সেই যাত্রার প্রতি বিশ্বস্ততার এক একটি বার্তা প্রেরণ করছিল যা তখনও আরম্ভ হয়নি। আবির, যিনি প্রতিদিন সকালে কারখানায় উপস্থিত হতেন, জাবেরকে তার কাজে নিমগ্ন থাকতে দেখে কখনও শ্রান্ত হতেন না।
তিনি স্নিগ্ধ হস্তে পর্যবেক্ষণ করতেন কিভাবে জাবের কাঠকে স্পর্শ করছেন এবং তার চোখে থাকত সেই কারিগরের প্রতি গভীর অনুরাগ ও মুগ্ধতা। তিনি জাবেরকে সাগরে তার স্বপ্নের কথা বলতেন, মুক্তি ও অনাবিল শান্তি খুঁজে পাওয়ার উদ্দেশ্যে নিরুদ্দেশ যাত্রার ইচ্ছার কথা ব্যক্ত করতেন। জাবের, যিনি পূর্বে এমন কোনো রমণীকে দেখেননি যিনি সমুদ্র বিষয়ে এত আবেগ নিয়ে কথা বলেন, তিনি অনুভব করতে লাগলেন যে আবির অন্য নারীদের থেকে স্বতন্ত্র। তার হৃদয় এমন একটি পালের ন্যায় স্পন্দিত হচ্ছিল যা সকালের মৃদু বাতাসে দোল খায়, কিন্তু তার অন্তরে তিনি নিজের অনুভূতি প্রকাশ করতে দ্বিধাবোধ করছিলেন। তাই তার দুই হাত নৌকা নির্মাণে ব্যস্ত থাকত এবং তার নয়ন যুগল হৃদয়ে জন্ম নেওয়া ভালোবাসার গোপনীয়তা আড়াল করার প্রয়াস চালাত। এক সন্ধ্যায় যখন রবি অস্তা চলে গেল এবং চন্দ্র তার রৌপ্য আভায় উদ্ভাসিত হল, আবির এক পেয়ালা উষ্ণ চা হাতে কারখানায় এলেন। তিনি জাবেরের পাশে উপবেশন করে শান্তভাবে বললেন, জাবের, আপনার কি বিশ্বাস হয় যে এই তরী আমাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে দেবে? জাবের মৃদু হেসে প্রত্যুত্তর দিলেন, এটি কোনো সাধারণ তরী নয় আবির, এটি আমাদের সেই উপাখ্যান যা আমরা দুজন মিলে সমুদ্রের বুকে রচনা করব। তার এই উক্তি কেবল শব্দ সমষ্টি ছিল না, বরং একটি প্রতিশ্রুতি ছিল, আবিরকে রক্ষা করার প্রতিশ্রুতি, ঠিক যেমন একটি নৌকা সমুদ্রের ভয়াল ঝড় থেকে নিজেকে রক্ষা করে। সেই লগ্নে তারা উভয়েই উপলব্ধি করলেন যে নিয়তি অত্যন্ত সতর্কতার সাথে তার জাল বুনছে, তাদের জন্য এক অবিস্মরণীয় সফরের আয়োজন করছে। যখন নভমণ্ডলে তারকারাজি জ্বলজ্বল করছিল, তখন এক শীতল বায়ুপ্রবাহ কারখানায় প্রবেশ করল, যা তাদের দুজনের অন্তরে প্রস্ফুটিত হতে থাকা ভালোবাসার বার্তা বহন করে আনল। সেই বার্তা সমুদ্রকে আলিঙ্গন করে এবং একজন নৌকার কারিগর ও এক রূপবতী নারীর কাহিনী বর্ণনা করে, যিনি কোনো প্রকার বন্ধন মানেন না।
এক স্বচ্ছ সকালে যখন সূর্যের কিরণ প্রাচীন কারখানাটির আনাচে কানাচে প্রবেশ করল, জাবের মৃদু পদশব্দে জেগে উঠলেন, যা তার বাতায়নের দিকে এগিয়ে আসছিল। আবির একটি ক্ষুদ্র বাক্স হাতে নিয়ে উপস্থিত হয়েছিলেন, যা দেখে প্রাচীন এবং কোনো মূল্যবান বস্তু ধারণ করছে বলে মনে হচ্ছিল। তিনি মৃদু হাসি দিয়ে তার নিকটে এসে কম্পিত স্বরে বললেন, এই আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার জাবের। এটি মনে করিয়ে দেবে যে প্রতিটি তরীরই একটি স্পন্দনশীল হৃদয় থাকে, ঠিক আমাদের মতো। জাবের সযত্নে বাক্সটি উন্মোচন করলেন এবং তার অভ্যন্তরে পুরনো কিছু মানচিত্র ও একটি ক্ষুদ্র দিনলিপি খুঁজে পেলেন। সেগুলো আবিরের পিতামহের ছিল, যিনি এক দুঃসাহসী নাবিক ছিলেন এবং দূর দূরান্তের সাগর ও অনাবিষ্কৃত রহস্যের সন্ধান করেছিলেন। পাতাগুলো উত্তাল উর্মিমালা, অনাবিষ্কৃত ভূখণ্ড এবং এখনও বাস্তবায়নের অপেক্ষায় থাকা স্বপ্নগুলোর কাহিনীতে পরিপূর্ণ ছিল।
এই পংক্তিগুলো পাঠ করার সময় জাবেরের নয়নযুগল উজ্জ্বল হয়ে উঠল। তিনি অনুভব করলেন যে এই উপহার শুধু পুরনো দলিল নয়, বরং এটি আবিরের অতীত ও তাদের ভবিষ্যতের মধ্যে এক সেতুবন্ধন। তার বক্ষে এক নতুন ভালোবাসার স্পন্দন জেগে উঠল এবং তিনি স্থির করলেন যে এই নৌকাটি কেবল এক সমুদ্রযাত্রার প্রতীক হবে না, বরং তারা যে জীবন একত্রে ভাগ করে নেবেন তারও প্রতীক হবে। তারা একটি পুরনো কাষ্ঠনির্মিত আসনে পাশাপাশি বসে মানচিত্রগুলো দেখতে লাগলেন এবং সেই সব স্থানের বিষয়ে কথা বলতে শুরু করলেন যেখানে তাদের তরীটি পৌঁছাতে পারে। দিগন্তে তাদের জন্য অপেক্ষারত রোমাঞ্চকর অভিযান এবং দূরবর্তী সৈকতে একদিন সত্যি হতে পারে এমন আকাঙ্ক্ষা নিয়ে তাদের আলাপন চলল। জাবের আবিরের মধ্যে শুধু সেই রূপবতী নারীকেই দেখতে পেলেন না যিনি তার হৃদয় হরণ করেছিলেন, বরং তাকে তার জীবনপথের সঙ্গী, এক মহান স্বপ্নের অংশীদার হিসাবে দেখলেন যিনি তার জীবনে নতুন মাত্রা যোগ করেছেন। অন্যদিকে আবির এমন একজন পুরুষের সান্নিধ্যে নিরাপত্তা ও স্বস্তি অনুভব করছিলেন যার মধ্যে শক্তি ও কোমলতার অপূর্ব সমন্বয় রয়েছে, যিনি তার কর্মদক্ষতা এবং জীবনের প্রতিকূলতার মুখে তার অটলতাকে একত্রিত করেছেন। সেই মুহূর্তগুলোতে জাবের নৌকা নির্মাণ সমাপ্তির পরবর্তী পরিকল্পনা করতে শুরু করলেন, এক নতুন যাত্রা যা তাদের দুজনকে এক করবে, যেখানে তারা বিশ্বকে আবিষ্কার করবে এবং গ্রামের সীমাবদ্ধতা ও বিচার বিবেচনা থেকে দূরে তাদের নিজস্ব কাহিনী অনুসারে জীবনযাপন করবে। কিন্তু তারা অবগত ছিলেন না যে এই যাত্রা কেবল সমুদ্রের ওপর দিয়েই হবে না, বরং এটি তাদের ভালোবাসার দৃঢ়তা পরীক্ষার এক সূচনা হবে, যা নিয়তির আসন্ন ঝড়ের মাঝে তখনও প্রকাশিত হয়নি।
নির্মাণের দিনগুলো সাগরের ছন্দে নৃত্যের মতো অতিবাহিত হতে লাগল এবং জাবের নামক সেই কারিগরের হাতে তরীটি দিনে দিনে সৌন্দর্য ও শক্তিতে বৃদ্ধি পেতে থাকল। আবির প্রতিদিন কারখানায় আসতেন তার ভাবনা ও স্বপ্নগুলো সাথে নিয়ে, যা জাবেরকে প্রথাগত সীমা অতিক্রম করার জন্য প্রেরণা যোগাত। সমগ্র গ্রাম অধীর আগ্রহে নৌকাটির নির্মাণ সমাপ্তির জন্য প্রতীক্ষা করছিল। মানুষের মুখে মুখে সেই ব্যক্তির কাহিনী ছড়িয়ে পড়েছিল যিনি কাষ্ঠ থেকে উপাখ্যানকে জীবন্ত করে তোলেন, এবং সেই রমণীর কাহিনী যিনি তার নয়নে সাগরের আত্মাকে ধারণ করে নিয়ে এসেছেন। কিন্তু জাবের এবং আবিরের এই ঘনিষ্ঠতায় সকলে সন্তুষ্ট ছিল না। কেউ কেউ সেই নারীর স্বাধীনতা এবং তার সেই মায়াবী আকর্ষণ নিয়ে ঈর্ষান্বিত ছিল, যা অনায়াসে হৃদয় ভেদ করতে পারত। এক সন্ধ্যায় যখন জাবের সাগরের তীরে চন্দ্রের আলোয় স্নাত হয়ে প্রার্থনা করছিলেন, গ্রামের একজন প্রবীণ শেখ তার কাছে এলেন। তার দৃষ্টিতে প্রজ্ঞার ছাপ ছিল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল গুরুগম্ভীর। "জাবের, সতর্ক থেকো," তিনি বললেন। "এই স্থানের মানুষ ভিন্নতাকে সহজে মেনে নেয় না। আবির এই গ্রামের নয় এবং সে এমন এক নারী যার বংশপরিচয় অজানা। এই পথটি বিপদসংকুল হতে পারে।"
জাবের প্রথমে আকাশের দিকে, তারপর তীরের বালুকাবেলায় আছড়ে পড়া ঢেউয়ের দিকে দৃষ্টিপাত করলেন। তিনি শান্ত অথচ দৃঢ়তার সাথে উত্তর দিলেন, আবির আমার হৃদয়ের কাছে অপরিচিতা নয়। আমি বিশ্বাস করি একজন মানুষের পরিচয় তার ভালোবাসার সততা এবং তার নিয়তের পবিত্রতা দ্বারা নির্ধারিত হয়, তার বংশ বা অতীত দ্বারা নয়। শেখ মন্থর পদক্ষেপে ফিরে গেলেন। তিনি বুঝতে পারলেন না যে জাবের যে কোনো প্রতিকূলতার মুখে তার ভালোবাসাকে রক্ষা করার জন্য মনস্থির করে ফেলেছেন এবং নৌকাটিকে স্বাধীনতা ও এক নতুন ভবিষ্যতের প্রতীকে পরিণত করবেন। তার পরের দিন আবির চোখে দুশ্চিন্তা নিয়ে এলেন এবং জাবেরকে জানালেন যে তাদের সম্পর্ককে কেন্দ্র করে নানা গুজব ছড়ানো হচ্ছে এবং গ্রামের কিছু মানুষ তাকে এড়িয়ে চলতে শুরু করেছে এবং তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। জাবের এক গভীর শ্বাস ফেলে বললেন, চিন্তা করো না আবির, সত্যিকারের ভালোবাসা অন্ধকারের মাঝেও পথকে আলোকিত করে। আমরা তাদের দেখিয়ে দেব যে হৃদয়ের কোনো সীমানা হয় না এবং আমাদের মধ্যেকার সম্পর্ক যে কোনো কানাঘুষা বা অপবাদের ঊর্ধ্বে। তারা পরস্পরের কাছ থেকে শক্তি সঞ্চয় করে কারখানায় ফিরে গেলেন। জাবের নৌকাটির নির্মাণ কার্য দ্রুত সম্পন্ন করার সিদ্ধান্ত নিলেন, যাতে তারা একত্রে বহু দূরে ভেসে যেতে পারেন, যেখানে কেবল সমুদ্রই তাদের প্রেম কাহিনীর একমাত্র সাক্ষী হয়ে থাকবে।
এক রৌদ্রোজ্জ্বল প্রভাতে বাতাস প্রবল বেগে প্রবাহিত হতে লাগল। গ্রামের তীরে আছড়ে পড়া ঢেউয়ের শব্দ বহন করে, যেন এটি জাবের ও আবিরের জীবনে এক নতুন অধ্যায়ের ঘোষণা দিচ্ছে। নির্মাণ কার্য প্রায় সমাপ্তির পথে ছিল এবং যে তরীটি তাদের স্বপ্নকে ধারণ করেছিল তা মহাসাগরের বুকে গোপনীয়তা ও আকাঙ্ক্ষা বহন করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত বলে মনে হচ্ছিল। জাবের পোতাশ্রয়ে দাঁড়িয়েছিলেন, নৌকাটিকে জলে ভাসানোর জন্য প্রস্তুতরত কর্মীদের কাজ পর্যবেক্ষণ করছিলেন। তার দৃষ্টি প্রতিটি খুঁটিনাটি বিষয় লক্ষ্য করছিল। আবির তার পাশেই ছিলেন, আনন্দ ও ভয়ের এক মিশ্র অনুভূতিতে আচ্ছন্ন, কারণ তিনি এমন এক সফরের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিলেন যা তাদের নিয়তিকে বদলে দিতে পারে। তিনি দ্বিধান্বিত স্বরে জাবেরকে বললেন, জাবের, তোমার কি মনে হয় সমুদ্র আমাদের গোপনীয়তাকে রক্ষা করবে এবং এই তরীটিকে আমাদের জীবনে আসতে পারে এমন ঝড়ের মুখে সুরক্ষিত থাকবে? জাবের কোমলভাবে তার হাত ধরে মৃদু হেসে বললেন, আবির, সমুদ্র তাকে চেনে যে তাকে ভালোবাসে এবং তার ঢেউ সেই সকলকেই রক্ষা করে যারা বিশুদ্ধ হৃদয় ও নির্মল আত্মা নিয়ে যাত্রা করে। আমরা একত্রে সব ঝড় মোকাবেলা করব এবং কোনো সন্দেহ বা ভয়ের বাতাস আমাদের বিচলিত করতে পারবে না। সূর্যাস্তের কাছাকাছি সময়ে তরীটি জল স্পর্শ করার সঙ্গে সঙ্গে তার প্রথম ধ্বনি তুলল। তাদের দুজনের চোখে আনন্দের ঢেউ খেলে গেল এবং তাদের মুখে এক নতুন সূচনার হাসি ফুটে উঠল।
এটি ছিল এক স্বপ্নের জন্মলগ্ন, যা একটি তরীর আকারে মূর্ত হয়ে উঠেছিল, যা অজানার উদ্দেশ্যে যাত্রা করছে, কিন্তু তার অভ্যন্তরে এক অটল বিশ্বাস বহন করছে। যখন তরীটি ধীর গতিতে সমুদ্রের গভীরে প্রবেশ করছিল, জাবের এবং আবির অনুভব করতে লাগলেন যে এই যাত্রা কেবল জলপথেই নয়, বরং এটি তাদের আত্মার গভীর এক অভিযাত্রা, সংশয় ও আশার মুখোমুখি হওয়া এবং ভালোবাসা, ধৈর্য ও শক্তির এক পরীক্ষা। বাতাস সমুদ্রের গুঞ্জন বহন করছিল, যা এক নৌকা নির্মাতা ও এক রূপবতী নারীর কাহিনী শোনাচ্ছিল, যারা স্বপ্ন দেখার এবং সমস্ত সীমা অতিক্রম করার সাহস দেখিয়েছিল। এবং সমুদ্রের মাঝে, যেখানে আকাশ জলের সাথে একাকার হয়ে যায়, তারা শিখল যে সত্যিকারের ভালোবাসার জন্য বহু শব্দের প্রয়োজন হয় না, বরং প্রয়োজন হয় এমন কাজের যা প্রতিশ্রুতিকে প্রমাণ করে এবং এমন হৃদয়ের যা যে কোনো ঝড়কে মোকাবেলা করার সাহস রাখে, তা যতই ভয়ঙ্কর হোক না কেন।
সমুদ্র জাবের এবং আবিরের সম্মুখে এক অন্তহীন নীল ক্যানভাস রূপে প্রসারিত ছিল, যা তার ঢেউয়ের ভাঁজে ভাঁজে নতুন স্বপ্ন ও প্রতিকূলতা ধারণ করেছিল। সময় সময় বাতাস তরীর ওপর দিয়ে সজোরে বয়ে যেত, যেন তাদের সংকল্পের পরীক্ষা নিচ্ছে, কিন্তু প্রতিটি ঝড়ের মুখে তাদের মনোবল আরও দৃঢ় ও অবিচল হয়ে উঠছিল। তারা নৌকার পাটাতনে পাশাপাশি বসে দূর দিগন্তের দিকে তাকিয়ে থাকত, যেখানে আকাশ ও জল মিলেমিশে একাকার হয়ে গেছে। তাদের আলাপচারিতা শান্তভাবে বয়ে চলত, তাদের শব্দমালার মধ্যে ভালোবাসা এবং গ্রামের সীমাবদ্ধতা থেকে মুক্ত এক নতুন জীবনের প্রতি আকুলতা প্রকাশ পেত।